জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক রহস্যময় যাত্রা। আমরা ভাবি আমাদের হাতে সব কিছু আছে, কিন্তু আসলে সব কিছুর নিয়ন্ত্রণ কোথায় জানেন? আকাশের ওপারে ছড়িয়ে থাকা সেই গ্রহ নক্ষত্রের কাছে। আজ আমরা কথা বলবো বৃষরাশির জাতকদের ভাগ্যরেখা নিয়ে। বৃষ এ এক অদম্য শক্তির প্রতীক। এ রাশির জাতকরা যেমন জেদি তেমনি স্থির, পাহাড়ের মতো দৃঢ়। আবার কখনো কখনো নিজেদের অনুভূতির ভেতরেই আটকে যান। জীবন আপনাকে অনেকবার পরীক্ষা করে, কখনো প্রিয়জনদের দূরত্ব দিয়ে, কখনো কর্মক্ষেত্রের প্রতিযোগিতা দিয়ে। মনে হয় আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, অথচ সেই কষ্টের ভেতর দিয়েই তৈরি হচ্ছে আপনার নতুন ভবিষ্যৎ। শনি, বৃহস্পতি, শুক্র, মঙ্গল এই চার গ্রহের প্রভাব এখন বৃষরাশির ওপর গভীর ছায়া ফেলছে। শনি আপনাকে ধৈর্য শেখাচ্ছে, বৃহস্পতি দিচ্ছে সুযোগের দরজা, কিন্তু মঙ্গল আপনার রাগ আর ক্লান্তি বাড়াচ্ছে। শুক্র আপনার রাশির অধিপতি, কখনো প্রেমে মধুরতা দিচ্ছে, আবার কখনো সম্পর্কের ভাঙন এনে দিচ্ছে। আপনার চারপাশে যেন একটা আধ্যাত্মিক রহস্য ঘিরে রেখেছে। স্বপ্নে যে অদ্ভুত ইঙ্গিত পাচ্ছেন সেগুলো নিছক কল্পনা নয়। ভগবান চান আপনি গভীর অন্ধকার থেকে আলো খুঁজে পান। কিন্তু শুনুন, এই সময়টা যেমন চ্যালেঞ্জ নিয়ে আসছে, তেমনি আশীর্বাদও আছে। একদিকে অর্থনৈতিক চাপ, অন্যদিকে কর্মক্ষেত্রে নতুন সুযোগ, পরিবারের মাঝে মতভেদ, আবার সেই পরিবারের কাছ থেকেই আসবে আশ্রয়। আপনার জীবনের প্রতিটি অধ্যায় এখন লিখছে এক নতুন ইতিহাস। বৃষরাশির জাতক, আপনি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন তা আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে শক্তিশালী করে তোলার জন্য। আকাশের প্রতিটি তারা, প্রতিটি গ্রহ এখন আপনার জীবন পথের সঙ্গী হয়ে দাঁড়িয়ে আছে। তাহলে কি অপেক্ষা করছে আপনার জন্য? প্রেমের আনন্দ নাকি সম্পর্কের ভাঙন? অর্থনৈতিক সমৃদ্ধি নাকি দায় দেনার বোঝা? সাফল্যের শিখরে ওঠা নাকি কষ্টের অতল গহ্বরে হারিয়ে যাওয়া? চলুন একসাথে উন্মোচন করি বৃষরাশির ভাগ্যফল, যেখানে মিলেমিশে আছে আধ্যাত্মিক শক্তি, রহস্য আর জীবনের কঠিন বাস্তবতা। বৃষরাশির জাতক, কর্মজীবন এখন আপনার জন্য সবচেয়ে বড় পরীক্ষার জায়গা। আপনি হয়তো অনেক দিন ধরে চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কিন্তু সাফল্য ঠিক যেন হাতের মুঠোয় আসছে না। মনে হচ্ছে আপনি যতই চেষ্টা করছেন, চারপাশের বাধা ততই বাড়ছে। সহকর্মীদের ঈর্ষা, বসের অকারণ চাপ, এসব যেন আপনাকে ভেতর থেকে ক্লান্ত করে তুলছে। কিন্তু মনে রাখবেন, শনির প্রভাব এখন আপনার কর্মস্থলে কঠোর শৃঙ্খলা আনতে চাইছে। শনি আপনাকে দেরিতে হলেও পরিশ্রমের ফল দিতে বাধ্য করবে, তাই হাল ছাড়বেন না। ধীরে ধীরে হলেও আপনি সেই জায়গায় পৌঁছে যাবেন যেখানে অন্যরা কল্পনাও করতে পারবে না। যারা চাকরির সন্ধানে আছেন তাদের জন্য সময়টা মিশ্র। প্রথম দিকে বাধা এলেও বৃহস্পতির কৃপাদৃষ্টি হঠাৎ করেই আপনার সামনে নতুন দরজা খুলে দেবে। হয়তো এমন একটা চাকরি পাবেন যেটা আপনার ভাগ্য সম্পূর্ণ পাল্টে দেবে। যারা ইতিমধ্যেই কর্মক্ষেত্রে আছেন তাদের জন্য সতর্কবার্তা আছে। পেছনে অনেক গোপন শত্রু কাজ করছে। তারা আপনার ভালো কাজকে খাটো করতে চাইবে, আবার আপনার পদোন্নতির পথে বাধা দিতে চাইবে।
এখানে মঙ্গলের প্রভাব প্রবল। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময়টা খুব কৌশল করে চলার। লাভ আসবে, তবে ধীরে ধীরে। বিনিয়োগে ঝুঁকি নেবেন না, বিশেষ করে কারোর কথায় ভরসা করে। তবে নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপ আপনার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। মনে রাখবেন, কর্মজীবনে এখন আপনার ধৈর্য আর বুদ্ধি সবচেয়ে বড় অস্ত্র। আপনাকে হয়তো ভগবান কঠিন সময়ের ভেতর দিয়ে হাঁটাচ্ছেন, কিন্তু সেই পথের শেষে অপেক্ষা করছে স্থিতি, সাফল্য আর সম্মান। আপনাকে যেটা করতে হবে তা হলো প্রতিদিন পরিকল্পনা করে কাজ করা, অকারণে তর্ক এড়িয়ে চলা, নিজের গোপন কথা কাউকে না বলা এবং সবচেয়ে জরুরি ধৈর্য ধরে অপেক্ষা করা। কারণ বৃষরাশির জাতক, আপনার কর্মজীবন এখন যে অন্ধকারে আছে তা ধীরে ধীরে ভোরের আলোয় রূপ নেবে। বৃষরাশির জাতক, আপনার জীবনে যত কষ্ট, যত দুশ্চিন্তা এসেছে, তার সবচেয়ে বড় প্রভাব পড়ছে আপনার শরীর আর মনের ওপর। বাইরে থেকে আপনাকে সবাই শক্তিশালী ভাবে, কিন্তু ভেতরে ভেতরে আপনি জানেন শরীর ক্লান্ত হয়ে পড়ছে, মন অবসন্ন হয়ে যাচ্ছে। এই সময়টা বিশেষ করে সতর্ক থাকার। শনি ও রাহুর প্রভাব মিলিয়ে আপনার শরীরে হঠাৎ করে অকারণে দুর্বলতা, হজমের সমস্যা আর হালকা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। মনে হবে অল্পতেই ক্লান্ত হয়ে পড়ছেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক সমস্যায় ভুগছেন, যেমন জয়েন্টে পেন, ব্লাড প্রেশার বা শ্বাসকষ্ট, তাদের জন্য সময়টা একটু বেশি যত্নের। ডাক্তারি পরামর্শ এড়িয়ে যাবেন না। ছোট সমস্যা অবহেলা করলে বড় রূপ নিতে পারে। কিন্তু ভগবান চাইছেন আপনি শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও শক্তিশালী হন। তাই নিয়মিত যোগ, মেডিটেশন, ভগবানের নাম স্মরণ, এগুলি আপনাকে অদ্ভুত শান্তি এনে দেবে। আপনার মন যখন স্থির হবে, শরীরও তখন সুস্থতার পথে এগুতে শুরু করবে। খাদ্যাভ্যাসে বদল আনার সময় এসেছে। ঝাল তেল খাবার এড়িয়ে চলুন, জল বেশি করে খান আর রাত জাগা কমান। এগুলো সামান্য শৃঙ্খলা হলেও আপনার ভাগ্যরেখা অনেকটা পাল্টে দিতে পারে। মনে রাখবেন, বৃষরাশির জাতক হিসাবে আপনার শরীর হলো এক মন্দির। এই মন্দিরকে যত্নে রাখুন। কষ্ট যতই আসুক, স্বাস্থ্যকে অবহেলা করলে সব কিছু হারিয়ে যাবে। আর যদি নিজের শরীর মনকে সঠিকভাবে সামলাতে পারেন, তবে সেই শক্তি দিয়ে আপনি জীবনের সব বাধা জয় করতে পারবেন। বৃষরাশির জাতক, টাকা পয়সার হিসাবটা আপনার জীবনের সবচেয়ে বড় চিন্তার জায়গা হয়ে দাঁড়িয়েছে। কখনো মনে হতে পারে সব কিছু নিয়ন্ত্রণে আছে, আবার হঠাৎ করে আসে অপ্রত্যাশিত খরচ, যেন অর্থের ভেতরে লুকিয়ে আছে এক অদৃশ্য রহস্য। শনির প্রভাব এখানে সবচেয়ে প্রবল। শনি চাইছে আপনি অর্থের প্রতি আরও সচেতন হন। অহেতুক খরচ, বিলাসিতা বা অন্যকে খুশি করার জন্য টাকা নষ্ট করা, এসব এখন আপনার সবচেয়ে বড় শত্রু। যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, তবে অর্থ আসবে, আবার মুহূর্তেই হারিয়ে যাবে। প্রথম দিকের সময়টা আর্থিক চাপ বাড়াতে পারে। পুরনো ঋণ বা ধার আপনার মাথায় বোঝা হয়ে আসতে পারে। কারোর কাছে ধার নিলে তা সময় মতো শোধ না করলে বড় সমস্যায় পড়বেন। আর কারোর কথায় প্রলুব্ধ হয়ে বিনিয়োগ করলে ক্ষতির সম্ভাবনাও প্রবল। কিন্তু ভয় পাবেন না, কারণ একই সময়ে বৃহস্পতির কৃপা আপনাকে লুকানো উৎস থেকে আয় এনে দিতে পারে। হঠাৎ করে এমন একটা সুযোগ পেতে পারেন যেখান থেকে স্থায়ী অর্থ আসবে। হয়তো জমি জমা, উত্তরাধিকার অথবা দীর্ঘদিনের আটকে থাকা টাকা ফিরে আসবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা মিশ্র। ঝুঁকি না নিয়ে ধীরে ধীরে পরিকল্পিতভাবে কাজ করলে লাভ আসবেই। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপ শুরু করতে চাইলে আগে ভালোভাবে খুঁটিয়ে দেখুন, না হলে পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন।
যারা চাকরি করেন তারা হয়তো বেতন বৃদ্ধি বা অতিরিক্ত ইনকামের উৎস খুঁজছেন। এখানে শুক্রের প্রভাব ভালো কাজ করছে। আপনার ব্যক্তিত্ব বা যোগাযোগ দক্ষতার কারণে হঠাৎ করে একটা সুযোগ আসতে পারে, যা আপনাকে আর্থিকভাবে অনেকটা শক্তিশালী করে তুলবে। এখন যা করতে হবে তা হলো অপ্রয়োজনীয় খরচ বন্ধ করা, ধার ঋণ যত তাড়াতাড়ি সম্ভব শোধ করা, টাকা জমাতেও অভ্যাস করা, আর সব সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভেবে নেওয়া। বৃষরাশির জাতক, আপনার হৃদয় আসলে নরম, কিন্তু বাইরের দুনিয়ায় আপনি সেটা প্রকাশ করেন না। তাই প্রেমের সম্পর্কে অনেক সময় ভুল বোঝাবুঝি তৈরি হয়। আপনার রাশির অধিপতি শুক্র, যিনি ভালোবাসা, সৌন্দর্য আর সম্পর্কের প্রতীক, এখন এমনভাবে অবস্থান করছেন যে আপনার জীবনে প্রেমের মিষ্টি স্বাদ যেমন আছে, তেমনি আছে বিচ্ছেদের সম্ভাবনাও। যারা সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা টানাপোড়েনের। ছোটোখাটো তর্ক বড় আকার নিতে পারে। মনে হতে পারে আপনার সঙ্গী আপনাকে বোঝে না, আর আপনি আপনার আবেগকে ঠিকভাবে প্রকাশ করতে পারছেন না। কিন্তু এখানে বৃহস্পতির প্রভাব আপনাকে শেখাচ্ছে ধৈর্য ধরুন, কথায় নয় কাজে ভালোবাসা দেখান, তাহলে দূরত্ব কমে আসবেই। যারা বিচ্ছেদের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন তাদের জন্য একটা কথা, ভালোবাসা যদি সত্যি হয় তবে সময় যতই খারাপ হোক না কেন সম্পর্ক আবার নতুন করে জুড়ে যাবে। আর যদি সেটা শুধু মোহ হয় তবে আকাশ নিজেই সেটা ভেঙে দেবে, যাতে আপনার জীবনে আসতে পারে আরও বড় সুখ। যারা অবিবাহিত বা সিঙ্গেল তাদের জন্য সময়টা আশ্চর্যজনক। হঠাৎ করেই কারোর প্রতি আকর্ষণ জন্ম নিতে পারে, হয়তো বন্ধু, হয়তো সহকর্মী। এখানে শুক্রের সঙ্গে চন্দ্রের যোগ আপনার জীবনে নতুন প্রেমের সম্ভাবনা এনে দিচ্ছে। তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, প্রথমে মানুষটিকে ভালোভাবে চিনুন। পারিবারিক সম্পর্কে কিছু মতভেদ বা দূরত্ব তৈরি হতে পারে। বিশেষ করে প্রপার্টি বা অর্থনৈতিক বিষয়ে পরিবারের মধ্যে টানাপোড়েন দেখা দিতে পারে। শনি এখানে পরিবারের ভেতরে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, কিন্তু সুখবর হলো পরিবারে প্রবীণ কারোর আশীর্বাদে আবার সমাধান আসবে। মনে রাখবেন বৃষরাশির জাতক, আপনার ভালোবাসার শক্তি আসলে আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। যদি মন খুলে সৎভাবে ধৈর্য ধরে সম্পর্ককে লালন করতে পারেন তবে শুক্রদেবী নিজে আপনাকে আশীর্বাদ করবেন। বৃষরাশির ছাত্রছাত্রীরা, আপনাদের জন্য সময়টা হলো একেবারে পরীক্ষার সময়। শুধু স্কুল বা কলেজের পরীক্ষাই নয়, জীবনেরও পরীক্ষা। কারণ আকাশের গ্রহরা এখন আপনার একাগ্রতা, ধৈর্য আর মানসিক শক্তির চ্যালেঞ্জ নিচ্ছে। শনি বর্তমানে এমনভাবে অবস্থান করছে যা আপনার পড়াশোনায় চাপ তৈরি করবে। অনেক সময় মনে হবে যতই চেষ্টা করছেন মনে রাখতে পারছেন না, মন পড়ায় বসছে না, মোবাইল বা অন্য কিছু মনোযোগ নষ্ট করছে। কিন্তু এখানেই শনি আসলে আপনাকে পরীক্ষা করছে। আপনি কি সত্যি নিজের স্বপ্নের জন্য লড়াই করতে প্রস্তুত? যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা অতি গুরুত্বপূর্ণ। প্রথম দিকে বাধা এলো, যদি নিয়ম মেনে পড়াশোনা করেন তাহলে ভাগ্য অবশ্যই সাফল্যের পথে নিয়ে যাবে। বিশেষ করে বৃহস্পতির প্রভাব এখানে শুভ, তিনি আপনার জ্ঞানের দরজা খুলে দিচ্ছেন। গুরুর আশীর্বাদ আর সঠিক দিক নির্দেশনা পেলে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন।
যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের জন্য সময়টা ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছে। বিশেষ করে পরিশ্রম করলে এবং নথিপত্রে সতর্ক থাকলে হঠাৎ করে সুখবর পেতে পারেন। তবে সতর্কবার্তাও আছে। রাহুর প্রভাব আপনাকে ভুল পথে টেনে নিতে পারে, অর্থাৎ পড়াশোনার বদলে অকারণে সময় নষ্ট করা, খারাপ সঙ্গ বা অতিরিক্ত চাপের কারণে মানসিক হতাশায় ভুগতে পারেন। তাই এই সময় পরিবার বা শিক্ষকের পরামর্শ মেনে চলা খুব জরুরি। বৃষরাশির জাতক, আপনার জীবনের পথটা কখনো সহজ ছিল না। শনি আপনাকে শিখিয়েছে ধৈর্য, রাহু দিয়েছে বিভ্রান্তি, মঙ্গল আপনাকে করেছে রাগী, আর শুক্র দিয়েছে প্রেমে মধুরতা ও কষ্টের অশ্রু। সব মিলিয়ে আপনি যে ঝড়ঝাপটা পেরিয়েছেন সেটাই আপনাকে আজকে দৃঢ় মানুষের রূপ দিয়েছে। মনে রাখবেন, কষ্ট মানেই শেষ নয়, কষ্ট মানেই নতুন সূচনা। অতএব বৃষরাশির জাতক, আপনার জীবনের কষ্ট এখনও শেষ হয়নি, কিন্তু এই কষ্টই আপনাকে তৈরি করছে আরও বড় ভবিষ্যতের জন্য। শনি, বৃহস্পতি, শুক্র এই তিনটে শক্তি মিলে আপনার জন্য লিখেছে এক নতুন অধ্যায়। মনে রাখবেন, আলোর জন্ম হয় অন্ধকার ভেদ করেই। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।